আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা পিকিং স্টারের বাচ্চা আমদানি করতেছি, এইমাত্র ঢাকা থেকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে গেল। তারপরে আমরা চেক করতেছি কোনো বাচ্চা অসুস্থ আছে কিনা, কোনো বাচ্চা দুর্বল আছে কিনা, কোনো বাচ্চায় সমস্যা আছে কিনা। এই বাছাইকৃত করার শেষে তারপরে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি পাঠাবো। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অরিজিনাল পিকিং স্টারের বাচ্চা, এই এই যে এরকম যে ঢাকা কোম্পানির অরিজিনাল ফ্রান্সের এই পিকিং স্টার, এটা পঁয়তাল্লিশ দিনে তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে যায়। দেখুন আমরা এই যে খুব ভালোভাবে পরীক্ষা করতেছি, পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু আমরা ডেলিভারি দেবো। দেখুন আমরা কিভাবে পরীক্ষা করতেছি, আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এগুলো এরকম পরীক্ষা করে কিন্তু তারপরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে দেখুন বাচ্চা কতটা কোয়ালিটি সম্পূর্ণ, কতটা তফাৎ বেইজিং এবং পিকিং স্টারের মাঝে। আমরা মূলত ভালোভাবে চেক দিচ্ছি, অনেক দূর থেকে আসছে, তারপরে এই কোম্পানির সাথে আমাদের অনেক আগে থেকেই সম্পর্ক, তাদের ডিলিংস খুবই ভালো এবং তাদের বাচ্চার মান এরা খুবই ভালো করে। আসলে পিকিং স্টার প্যারেন্টস তৈরি করা সো টাফ, এতটা টাফ আপনাদেরকে অন্য কোনো একদিন চেষ্টা করবো বোঝানোর, আপনাদের এই ভিডিও এত কিছু আমি বলবো না। যে দেখুন পিকিং স্টার বাচ্চা মাত্র পঁয়তাল্লিশ দিনে আপনি তিন সাড়ে তিন কেজি ওজন করতে পারবেন এবং স্বল্প সময়ে আপনার পুঁজিটা বেরোয় যাবে এবং লভ্য অংশটাও বেরোয় যাবে। যারা অল্প দিনে বেশি লাভবান হতে চান, বেশি সময় চান না, তারা তাদের জন্য পিকিং স্টার। আর যারা মনে করেন যে একটু সময় নিয়ে বানাতে পারে চান মাংসের জন্য, তাহলে বেইজিং নিতে পারবেন। তবে পিকিং স্টারটা যেহেতু আমাকে বাংলাদেশের অ্যাভেলেবেল হওয়া শুরু হচ্ছে, সেহেতু আপনি আমাদের কাছ থেকে এই পিকিং স্টারের ভালো মানের বাচ্চা ট্রাই করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো করা দেওয়া আছে, অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের এখানে এসে পরামর্শের জন্য আসতে পারবেন, সেটার ব্যবস্থাও আছে। আমাদের সাথে পরামর্শ করলেন কোনটা করলে ভালো হবে, সেইভাবে কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি। কোনো প্রকারের কার্পণ্যতা করি না। আমরা রাত বেরাত ফোন ধরি কাস্টমারের, সবার সাথে আমরা আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখার চেষ্টা করি। যদিও অনেক সময় সময় পাই না, পরবর্তীতে কল ব্যাক দিই, ব্যাক দিয়ে কথা বলি। জি দেখুন আমরা কিন্তু মালগুলো সেভাবে গ্রেডিং করলাম, বাছলাম, সেভাবে কিন্তু প্যাকিংও করছি এবং ওইভাবে আমরা ডেলিভারি করব ইনশাল্লাহ।
আপনার হাঁস মাংসের জন্য আপনি পিকিং স্টার এবং বেইজিং এই দুটো হাঁস সবসময় চয়েস করতে পারবেন। আর ডিমের জন্য আর ওটা আলাদা হাঁস, ওটা আর আর একটা ভিডিওই দেখতে পারবেন। আমাদের প্রতিটা ভিডিওই কিন্তু আমরা বলে থাকি। আমি আপনাদেরকে আরও একটা পরামর্শ দিতে চাই, যারা নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা আগে প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণ বলতে কাগজ কলমে প্রশিক্ষণ নিলে হবে না। আপনাদেরকে এই হ্যাঁ মনে করেন আপনি হাঁসের উপরে ফার্ম করবেন, তাহলে আপনার মিনিমাম একশো হাঁস প্রথমে পালন করতে হবে। পালন করে যদি আপনি লাভজনক স্থানে পড়ে চলে যেতে পারেন তাহলে সামনে বেশি করে করবেন, আর যদি লস হয়ে যায় তাহলে অল্পের পর দিয়ে গেল। তারপরে লস হলে আপনি ভুল ত্রুটিগুলো বুঝতে পারলেন, ভুল ত্রুটি বাদ দিয়ে আপনি আবার যাতে ভুলগুলো শুধরে আপনি আবার মাল তুললেন, সেভাবে ভুলটা যদি আপনি শুধরাতে পারেন দেখবেন আপনি সাকসেস হয়ে যাবেন। আর আসলে একটা জিনিস সর্বপ্রথম একবারে হয় না। আমরা ছোটোবেলায় স্কুলেও পড়ছি, একবার না পারিলেও দেখো শতবার, কিন্তু আসলে দেখো শতবার সব কার্যক্ষেত্রে হয় না। এজন্য খুব সতর্কতার সহিত আপনারা ইউটিউব ফেসবুকে দেখতেছেন অল্প পুঁজিতে বেশি লাভ, অল্প পুঁজিতে বেশি লাভেরই যায়, কিন্তু ফাঁক আছে। সেই ফাঁকটাই হচ্ছে গিয়ে মনে করেন যেটা জীবন্ত বাচ্চা, আল্লাহ না করুক, আল্লাহর সাথে যদি পাল্লা দেওয়া যাবে না, আল্লাহ না করুক সমস্যা হলে কিন্তু সব শেষ হয়ে যাবে। এজন্য খুব সতর্কতার সহিত, এই জন্য আমি অল্প স্বল্প আপনাদেরকে নেওয়ার পরামর্শ দিচ্ছি। জি, আপনারা আমার দের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এ পর্যন্ত আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করছেন, যার জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু এখন আমরা এই মালগুলো পাঠাতে পারতেছি। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে টাকা পাঠান, বিশ্বাস করেন, এই জন্য অনেক ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, নতুন উদ্যোক্তা ভাই বোনেরা, আমাদের যদি বিশ্বাস না হয়, টাকা পাঠাতে সমস্যা, আপনি ডাইরেক্ট খুলনায় চলে আসবেন, এসে বাচ্চা নিয়ে যাবেন। আর যদি বিশ্বাস করতে পারেন তাহলে অনলাইনের মাধ্যমে বিকাশ, নগদ অথবা ব্যাংকে টাকা পাঠায় দেবেন। আমরা আপনার সময় মতন আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে পরিবহনের মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। সেক্ষেত্রে পরিবহনের ভাড়া কিন্তু প্রযোজ্য। তা ভিডিওটা দীর্ঘক্ষণ হয়ে গেছে, সেই জন্য আমরা দুঃখিত, যেহেতু পিকিং স্টারের নতুন একটা ভিডিও ছাড়লাম। যে দেখুন, ওই বাচ্চাকে বাছাই করার পরে আমরা কিন্তু আমাদের এখানে একটু ট্রায়ালের জন্য ছাড়ছি যে কি অবস্থা, কেমন হয় না হয়। তা যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই ভালো এবং খুবই এরা সঞ্চল এবং খুবই সুস্থ সবল, এবং আশা করি রেজাল্টও খুব ভালো আসবে। আর যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আমি Mohammad Kazi Siam Hossain, Gadir farms and hatchery, Khulna zero point থেকে বলছি। আপনারা কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমাদের এখানে আসার আপনাদের দাওয়াত থাকলো, আপনারা এসে ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন আসলে খামার করাটা কতটা সহজ নাকি কঠিন। আপনি না দেখলে বুঝতে পারবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘ আয়ু কামনা করেন। বেকারত্ব জীবন দূর করতে খামারের দিকে ঝুঁকে পড়ুন। আল্লাহ হাফেজ।